ঐতিহাসিক গোবরডাঙ্গা পৌরসভার ইতিহাসেও ছিল কালো দাগ। এই পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার রেলব্রিজ সংলগ্ন অঞ্চলের পনেরো থেকে সতেরোটি পরিবারের লোকেরা যাতায়াত করতেন একে অন্যের বাড়ির উপর দিয়ে। এমনকি শবদেহ নিয়ে যেতে হতো খানাখন্দর পেরিয়ে লোকের বাড়ির ওপর দিয়ে। স্থানীয় লোকেদের বক্তব্য, এই ওয়ার্ডের কাউন্সিলররা ছিলেন ব্রজেন বিশ্বাস, অপর্ণা পাল, বাপি ভট্টাচার্য, ঝুমা ব্যানার্জি। প্রাক্তন চেয়ারম্যান বাপি ভট্টাচার্য সহ প্রথম তিনজন সিপিআইএম এর কাউন্সিলর। ঝুমা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হলেও দুই বছর বাদে বিজেপিতে যোগ দেন। কারো নজর পড়েনি এই সমস্যার সমাধান করার। দীর্ঘদিনের চাহিদা ও সমস্যার কথা কোনো দলই ভাবেনি, এমন অভিযোগ করেন বাসিন্দারা। তাই তৃণমূল কংগ্রেস থেকে বাসুদেব কুণ্ডু এই ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হওয়ার পর প্রথমেই কাজে হাত লাগান ওই এলাকার সমস্যা সমাধানে। তৈরি করে দেওয়া হয় তপন বিশ্বাসের বাড়ি থেকে পুষ্পক বিশ্বাসের বাড়ি পর্যন্ত একশো ফুট লম্বা ও ছ ফুট চওড়া রাস্তা। উপকৃত হচ্ছেন সকলে। এদিন সকালে কৃতজ্ঞতা জানানোর জন্য পৌরপ্রধান শঙ্কর দত্ত ও কাউন্সিলর বাসুদেব কুণ্ডুকে আমন্ত্রণ জানানো হয় এলাকা পরিদর্শনের জন্য। মানুষের স্বতঃস্ফূর্ত অভিনন্দনের বন্যায় আপ্লুত শঙ্কর দত্ত। তার কথায়,
এটা তো একটা অবশ্যই মনের দিক থেকে ভালো লাগার, সম্বর্ধনা বড় বিষয় নয়। বিষয়টা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দেখানো পথ, মানুষের জন্য উন্নয়ন, আমরা এটা দায়বদ্ধ। আমার কাউন্সিলর বাসুদেব কুণ্ডু এখানকার দীর্ঘদিনের একটা সমস্যা, যেখানকার মানুষ রাস্তা ছিল না, বাড়ি থেকে বেরোতে পারতো না, এমনকি কারোর মৃত্যু হলে সেই শবদাহ সব অন্যের বাড়ির উপর দিয়ে নিয়ে যেত। এইরকম একটা সমস্যা এখানকার দীর্ঘদিনের ছিল। বাসু কুণ্ডু বলবার পরে আমি একদিন আসি এবং এখানকার মানুষদের সঙ্গে কথা বলে এটা অনুভব বুঝতে পারি যে সত্যি এইরকম আজকের দিনেও, এই স্বাধীনতার এত বছর পরেও এখানে এইরকম একটা যন্ত্রণা এদেরকে ভোগ করতে হচ্ছে। তখনই আমরা পৌরসভাগতভাবে সিদ্ধান্ত নেই যে এই দুর্দশার অবসান ঘটাতে হবে। এদের এখানকার স্থানীয় বেশ কিছু মানুষ, তারাও খুব সহযোগিতা করেছেন। কারো বাড়ির উপর দিয়ে জায়গা ছাড়তে হয়েছে, সেখান থেকে রাস্তা নিতে হয়েছে এবং এই কাজটা সম্পূর্ণ করা গেছে। ভালো লাগার যেটা, যে কাজটা আমরা করতে পেরেছি, মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, মানুষের জন্যই তৃণমূল কংগ্রেস, মানুষের পরিষেবা দেওয়াই গোবরডাঙ্গা পৌরসভার লক্ষ্য। সেই কাজটা আমরা করতে পেরেছি। আমার কাউন্সিলর অত্যন্ত উদ্যোগী এবং একজন ভালো মানে দক্ষ কর্মীও, প্রতিনিয়ত মানুষের সঙ্গে ওর যোগাযোগ আছে, সবকিছু ওর নখদর্পণে খোঁজখবর রাখে। সেটা আমরা যৌথভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। গোবরডাঙ্গার কল্যাণই আমাদের একমাত্র লক্ষ্য। এখানে এটা তো একটা পাড়া, একটা এখানে সাত আটটা পরিবার আছে, যে পরিবারের তাদের সব ছেলে মেয়েরা সকলেই আছে, তাদের বেরোনোর কোনো রাস্তা ছিল না, অন্যের বাড়ির উপর দিয়ে এতদিন বেরোতে হতো।
সাত আটটা সাত আটটা পরিবার।
সেইটার সমাধান হলো, ওদের দুর্দশা লাঘব হলো।
স্বপন বিশ্বাস তার।
এখানে আছেন স্বপন বিশ্বাস, তার পরিবার, তারা জায়গা ছেড়েছেন।
তারা জায়গা ছেড়ে।
নিত্য বিশ্বাস ওরা আছেন, তাদের সহযোগিতা ভোলার নয়। পৌরসভার পাশে দাঁড়িয়েছেন তারা, এই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে, এটাই তো মহত্বের পরিচয়।
এটা তিরিশ বছরের একটা সমস্যার সমাধান হয়েছে এখানে। আজ এর আগে কংগ্রেস তৃণমূল কংগ্রেস সিপিএম ছিল, এই সমাজ রাস্তাটা কোনো সমাধান তারা করেনি। আমাদের কেউ মারা গেলেও আমাদের এখান থেকে বেরোনোর কোনো উপায় ছিল না। এই এত কষ্টের ভিতরে একটা রুগী আমরা নিয়ে যেতে পারতাম না। এই তৃণমূল এসে বাসু বাসু কুণ্ডু এবং শঙ্করদাস সহযোগিতায় আমাদের এই রাস্তাটা হয়েছে এবং আমরা বিশেষ খুশি এই ব্যাপারে।
আপনার নাম?
আমার নাম সমু দাস।
সুবিধা আমাদের খুবই, ছেলে মেয়ে স্কুলে যেতে পারতো না, তারপরে কেউ অসুস্থ হলে বেরোনোর পরিস্থিতি ছিল না, তারপরে এই যে মারা গেলে লোকের বাড়ির মধ্যে কোথা দিয়ে নেবো সেই একটা চিন্তা আমাদের ছিল যে কোথা দিয়ে বের করবো। এই যে যে সমস্যাগুলো আমাদের ছিল, এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা অনেককে জানানো হয়েছে, সে অনেক অনেক আগের থেকেই, কিন্তু কেউ এগুলো হেলদোল করেনি। এই নিয়ে ভীষণই আমরা ই করেছি, কেউ কোনো মাথা ঘামায়নি, কেউ আমাদের এই কাজ করে দেয়নি। কিন্তু এই কাজ করার এসে বাসুরে জানানো হলো, তারপরে শঙ্কর দত্তকে জানানো হলো, এনরা থেকে এই কাজটা আমাদের করে দিয়েছে, এতে আমরা খুব খুশি হয়েছি।
এদের এই উদ্যোগকে কি বলবেন?
এটা খুবই ভালো আমাদের, মানে এটা আমাদের সারা জীবনের যে একটা বেরোনির যে একটা পরিস্থিতি আমাদের পেলাম, এইটা আমাদের খুবই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম স্মৃতি সিংহ,
জায়গা?
সুভাষপল্লী, গোবরডাঙ্গা, ওয়ার্ড নম্বর আট নম্বর ওয়ার্ড।
মানে এখানে এসে তো অবশ্যই ভালো লাগবে, কারণ এটা একটা ভালো লাগার, ভালো আহ, বাসার মতন একটা কাজ হয়েছে এখানে। আহ, দীর্ঘদিন বলতে দীর্ঘদিন বলাটা হয়তো ভুল হচ্ছে, বহুদিনের একটা সমস্যা ছিল এবং খুব আহ, গুরুতর একটা সমস্যা, আহ, যেটা হচ্ছে এখানকার কেউ মানুষ অসুস্থ হলে তাকে একটু অ্যাম্বুলেন্সে নেওয়ার মতন পরিস্থিতি ছিল না। এখানে ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে তাদের একটা পথ নেই স্কুলে যাবে, এবং সর্বোপরি শবদেহ যখন মরা এখান থেকে নিয়ে যাওয়ার মতন কোনো পরিস্থিতি ছিল না, লাইনের উপর থেকে নিয়ে যেতে হতো। আপনি একটু ক্যামেরাটা ঘোরালেই দেখতে পারবেন পাশেই রেল লাইন রয়েছে। এরকম একটা সমস্যা দীর্ঘ তিরিশ বছর ধরে এইখানকার মানুষ বয়ে বেড়ানোর পরে আমাদেরকে যখন বলেছেন, আমরা এটাকে মানবিকতার দিক থেকে দেখে আহ, আমরা এর সমাধান আজকে করতে পেরেছি। এ ব্যাপারে আমাদের সহযোগিতা করেছে নিত্য বিশ্বাস, স্বপন বিশ্বাস এবং তাদের সম্পূর্ণ পরিবার, ওদিকে নিতাইরা রয়েছে এ- এবং এখানকার সমস্ত মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে। আর যে মানুষটির নাম না বললে নয়, তিনি হচ্ছেন গোবরডাঙ্গার মানবিক আহ, চেয়ারম্যান সাহেব শঙ্কর দত্ত মহাশয়, তাকে যখন আমরা বলেছিলাম বিষয়টা, আমি তার কানপাত করি, তখন তিনি আঁতকেই উঠেছিলেন যে সে কি গোবরডাঙ্গায় এরকম একটা জায়গা আছে যেখানে মানুষ মরা নিয়ে যাওয়ার মতন পথ নেই, একটা রুগী নিয়ে যাওয়ার মতন পথ নেই। তিনি তারপরে নিজে এসে এই সমস্যা বুঝতে পেরে তৎক্ষণাৎ এই কাজে হাত দিয়েছেন এবং সম্পূর্ণ করেছেন। আজকে এখানকার মানুষ তাকে কাজটা দেখবার জন্য আহ্বান করেছিলেন, তিনি এসেছিলেন এবং এখানকার মানুষ খুব উচ্ছ্বাসিত এবং দুহাত তুলে তাকে আশীর্বাদ করেছেন। এই হচ্ছে বিষয়। আমি চেয়ারম্যানের উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো যে তার যে এই কাজ, এই মানবিকতার মানসিকতার কাজ, এটা সত্যি সবাই জানে এবং সব জায়গায় তিনি করে। আমার শুধু এটুকুই বলার যে যার হৃদয় মানবিকতা এবং মানসিকতায় ভরা মানুষ হিসাবে তিনি সেরা, তিনি আমাদের গোবরডাঙ্গার চেয়ারম্যান মাননীয় শ্রী শঙ্কর দত্ত মহাশয়। আমি প্রদীপের শিখার মতন উজ্জ্বল এবং পবিত্র ভবিষ্যৎ এবং তার জীবনের পবিত্রতা আমি কামনা করি। তিনি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমাদের কামনা।